আসাদুল, ডিমের পিঠা কেমন লাগে?
বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সন্ধ্যাকালীন নাস্তা ডিমের পিঠা। মানিকগঞ্জের বিজয় মেলার মাঠে খুব চমৎকার করে সন্ধ্যাবেলায় অনেক ধরনের ফাস্টফুডের দোকান বসে। তাদের ভিতরে উল্লেখযোগ্য অনেকের পছন্দের কেন্দ্রবিন্দু থাকে এই সন্ধ্যাকালীন ডিমের পিঠাগুলো। খেতে বেশ বেশ চমৎকার, ভালোও লাগে, দেখতেও সুন্দর, খুবই মোটামুটি ভালো, স্বাস্থ্যসম্মত। আপনারা দেখতেই পাচ্ছেন আপনার একদম সামনে, চোখের সামনে বানিয়ে দিবে সুন্দর করে এই ডিম কেক বা ডিমের পিঠা যাই বলে হয়। এটা বেশ সুন্দর করে মানুষ ভিড় ধরে খাচ্ছে। প্রয়োজন মতো কেউ দুইটা, কেউ তিনটা, কেউ চারটা। প্রাইসটাও মোটামুটি ভালো, তিরিশ টাকা একটা ডিম পিঠা, পূর্ণ পুরোপুরি একটা ডিম এবং তার সাথে তার সাজের ভিতরে একটা পিঠার মতো আটার মতো গুলিয়ে সেটাকে দিয়ে তার উপরে একটা পূর্ণাঙ্গ একটা ডিম দেওয়া হয় এবং সেভাবেই কিন্তু এই ডিম পিঠাটা তৈরি হয়। দেখেন, এটা একটা সাজ, একটু মিষ্টি মিষ্টি হয়। পিঠার যে সাজটা সেটা দেওয়া হচ্ছে। এটি যখন দেওয়া হবে একটু অপেক্ষা করতে হয়। দেখতেছেন পূর্ণাঙ্গটা দেওয়ার চেষ্টা করতেছে। এক সাজের ভিতর দুইটা একসাথে করে দিয়ে কিন্তু এই পিঠাটি হয়ে থাকে। এটা গ্রামের মানুষ তথা অনেকের কাছেই, শহরের অনেকের কাছেই পছন্দ হয়ে থাকে এই পিঠাটা। আপনার সামনেই যেহেতু বানিয়ে দিবে গরম গরম, খেতেও মাশাআল্লাহ বেশ সুস্বাদু, খুবই ভালো লাগে। দেখেন দেয়া শেষ, গুঁড়িটা দেয়া শেষ হয়ে করলো তরলটা। এবার কিন্তু একটা করে ডিম ভেঙে দুটার ভিতরে দিয়ে দিবে। সাজের দুই প্রান্তে দুটা ঘর রয়েছে, দুই দিকে দুটা দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমগুলো দেওয়া হবে এখন। ডিমগুলো দেওয়া হচ্ছে সুন্দর করে। এই তো ডিমগুলো দিয়ে দিচ্ছে। হুম, প্রত্যেকটার ভিতরে কিন্তু ডিমগুলো দেওয়া হবে। একটা পূর্ণাঙ্গ ডিম এবং দুইটা সাজকে একসাথে করা হবে। দুইটা সাজকে একসাথে করার মাধ্যমেই কিন্তু এই যে পিঠাটা, এটা পূর্ণাঙ্গ রূপ নেবে। এবং এই পিঠাটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে অত্যন্ত সুন্দর করে করা হচ্ছে। এবং ডিমটাকে নেড়ে একদম ভেঙে দেওয়া হচ্ছে যাতে ডিমটা পরিপূর্ণ ভাঙা ভেঙে যায়, অত্যন্ত সুস্বাদু হয়, এমনটাই করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বিজয় মেলার বিজয় মেলার মাঠে আসলে মানিকগঞ্জের আপনারা কিন্তু এই ডিম পিঠাটি খেতে পারবেন। ভালো, বেশ সুস্বাদু এবং সন্ধ্যার জন্য ভালো একটি নাস্তা, খুবই ভালোই লাগে দেখলে। আপনারা যদি খেতে চান তাহলে আসতে পারেন মানিকগঞ্জের বিজয় মেলা।